মোটামুটি তিন চার কিলোমিটার ধরে যতটুকু চালাচ্ছি, দুই পাশে খালি হচ্ছে লটকন বাগান, দুই পাশে। আর একটু আগে যদি ক্যামেরাটা ওপেন করতাম তাহলে আপনাদেরকে লটকনের কিছু স্তূপ দেখাইতে পারতাম। I guess সামনেও কিছু আছে, ওই আশা করে আপনাদেরকে দেখাচ্ছি। আর এখন কিন্তু হচ্ছে মানে মাত্র বিকাল শুরু হয়েছে, কিন্তু লটকন গাছগুলো আসলে প্রচুর পরিমাণে পাতা হয়। সো ফলে দেখা যায় যে ওই লটকন গাছের ভেদ করে সূর্যের আলো নিচের দিকে নামতে খুব কষ্ট হয়। যে দেখেন মাঝে সাঝে কিন্তু রোদ দেখা যাচ্ছে, তার মানে এখন কিন্তু কড়া রোদ আছে। এই যে দেখেন রোদ দেখা যাচ্ছে, কিন্তু লটকন গাছের ঘনত্বের কারণে রোদ মানে ঢুকতে পারতেছে না এই জায়গাটার মধ্যে। গ্রামের এই ধরনের রাস্তায় মোটরসাইকেল চালাইতে যে কি মজা, এটা যখন আপনি জাস্ট চালাবেন তখন এইটা উপলব্ধি করতে পারবেন। হ্যাঁ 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 হ্যাঁ। সো হয়তো বুঝতে পারছে যে আমি ব্লগিং করতেছি, <laughs> এই জন্য হাত দিয়ে ইশারা করে ইয়ো ইয়ো দেখাচ্ছিল। আমরা মনে হয় মোটামুটি মূল সড়কের দিকে চলে আসছি। তো যে কাঁঠাল পড়ে আছে, এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি যে কিভাবে গাছের নিচে কাঁঠাল, তারপর হচ্ছে লটকন এগুলো পড়ে আছে। মানে এখানে এই জিনিসগুলো এত পরিমাণে হয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবরি, এত পরিমাণ হয় যে মানে মানুষজন আসলে এখানে খায় না। যেমন ধরেন আমি চাঁপাইনবাবগঞ্জ, তারপর রাজশাহী, ওইসব অঞ্চলে বেশ কিছুদিন থাকার আমার সৌভাগ্য হয়েছিল। তো bangladesh এর সবচেয়ে বড় আমের হাট কিন্তু হয় ভোলার হাট, চাঁপাইনবাবগঞ্জ, যেটা মহানন্দা নদীর একদম তীরে। সো ওই জায়গাটায় আমি যেটা দেখছি যে আম এরকম রাস্তাতে যাইতে গেলে মাথার মধ্যে বাড়ি খায়, কিন্তু ওই জায়গায় আম মানুষ পেড়ে নিয়ে বাসায় চলে যায় না। কারণ ওইখানে যারা আম চুরি করবে বা ধরেন যারা একটু নিম্ন শ্রেণীর লোক, মানে যারা ধরেন চুরি করবে আর কি এরকম একটা, ওদের বাসায় ধরেন বিশ পঞ্চাশটা আম গাছ আছে। সো কি করবে না, ওরা নিজেরাই তো খায় শেষ করতে পারে না, মানুষেরটা কেমনে খাবে, মানে কখন খাবে। সো এই জায়গার অবস্থা হয়েছে এরকম, গাছের নিচে কাঁঠাল পড়ে বিছায় আছে। আপনার এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছি, মানে পারতেছে না, বা ধরেন এই যে কাঁঠাল যে পাকছে গাছে, এটা খোঁজ নেওয়ার সুযোগ নাই। কারণ হলো এত পরিমাণে কাঁঠাল, এত পরিমাণে গাছ যে এগুলো যে দেখে দেখে নিবে তাও হয় না। ও আচ্ছা, এখানে কিন্তু ধরেন পুরো বাগান ধরে ধরে বিক্রি হয়ে যায়। সো ধরেন এই বাগানটা ফল আসার আগে ওরা বিক্রি করে ফেলছে দুই লাখ টাকায়। সো এখানে কাঁঠাল এসে পচে গেল বা পড়ে গেল, এটা মানে খুব একটা ম্যাটার করে না, কারণ এটা তো বিক্রি করে ফেলছে এক। আর দ্বিতীয়ত হচ্ছে ধরেন তারা নিজেরা খাওয়ার জন্য তাদের জন্য আপনার গাছ রেখেই দিছে। সো ওই গাছের কাঁঠাল, ওই গাছের লটকন ওরা খায়। হ্যাঁ, অনেকে হয়তো বলবেন ভাই আপনি এক হাতে রিস্ক কিভাবে চালাচ্ছেন? না রে ভাই, এই রাস্তাটা এত সুন্দর, এখানে আসলে কথা মানে ফিল নিয়ে নিয়ে চালাইতে হবে, এই জন্য আমি ফিল নিয়ে নিয়ে চালাচ্ছি। যে জায়গাগুলোতে একটু ঝামেলা আছে সেখানে আমি দুই হাত ব্যবহার করতেছি। তো সামনে একটা লটকনের একটা গাড়ি দেখা যাচ্ছে, যদি সুযোগ হয় আপনাদেরকে লটকনের সেই বাগানটা মানে স্তূপটা দেখায় বিদায় নিব। এই রাইট, আমি পেয়ে গেছি। এই যে দেখেন সাদা সাদা যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে লটকন। এই যে গাড়িতে উঠতেছে, এগুলো হয়তো কারওয়ান বাজার অথবা ঢাকার দিকে চলে যাবে। ওই যে সামনে আরও আছে, আরও আছে। চলেন আপনাদেরকে এই ভিডিওটা দেখিয়ে আজকের মতো বিদায় নিব আপনাদের কাছ থেকে। এই যে দেখেন, এটা হো আচ্ছা, এখানে সাপ্তাহিক বাজার, আর পেছনে হচ্ছে লটকন এবং কাঁঠাল। সো যাই হোক, বিদায় নিচ্ছি। আমরা মূল সড়কের কাছাকাছি চলে আসছি। আমরা বের হয়ে এখন ইটাখোলা হয়ে ঢাকার দিকে চলে আসব। সো আপনার এলাকায় যদি এরকম দর্শনীয় কোনো জায়গা থাকে, একদিনে ট্যুর করা যাবে। আমি ঢাকায় থাকি, সো আপনারা কমেন্টস করে জানাতে পারেন, আমি চলে আসবো আপনাদের এলাকায় ঘুরতে বা দেখতে, অথবা আপনাদের সাথে চা খেতে। সো দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good bye.